ওগো আমার বোন মারানিরা,
ওগো আমার শাট আপ! এটা কেমন কথা হলো?
বোন মারানি
এই এটা মুখ খারাপ, এটা ভালো কথা নয়, এটা একরকম মুখ খারাপ, একদম এসব বলবে না উল্টো পাল্টা।
কে বলছে? বোন মারানিরা
এর মানে বোঝাও, নইলে কিন্তু মার হবে তোমার, সব মেয়েগুলো মিলে মারবো তোমাকে।
মারবে নাকি?
হ্যাঁ,
আমি হাতে হেগে মুখে ছুড়ে দেবো।
ছি ছি।
আমি খারাপ কথা বলেছি?
তো কি বলছো?
বললাম ওগো আমার বোন মারানিরা, মানে প্রথমে বোন, কেউ বোনের বয়সে আছে, কেউ মায়ের বয়সে আছে, রানীর বয়সে আছে, মহারানী।
হ্যাঁ আছে। ও মহারানী,
প্রথমে বোন, তারপরে মা, তারপরে রানীরা। তাহলে কি হচ্ছে? বোন মা রানীরা হচ্ছে না? বোন মা রানীরা,
ও তুমি কথাটা একসঙ্গে বলে ফেলেছো তাই তো?
হ্যাঁ, তাহলে বোন মা রানীরা।
মানে রানীর মতো সম্মান দিচ্ছ।
বলো ওগো আমার বোনেরা, মায়েরা, রানীরা, ওগো আমার কোলের ভাতারেরা।
ওগো আমার বোনেরা, মায়েরা, রানীরা, ওগো আমার কোলের ভাতার। Shut up!
যার ভাত তার,
এই না গো, এরকম কেউ হয় না।
যার ভাত তার।
দেখো জীবন সঙ্গিনী একটাই ভালো, বেশি বাড়াবাড়ি ভালো না, যত যাবে ততই।
বাস। বেটা ছেলে হিপ হিপ, বেটা ছেলে হিপ হিপ, বেটা ছেলে হিপ হিপ, মেয়ে ছেলে যা দূরে।
এই মেয়েদেরকে দূরে যেতে বলবে না, ওরা আমাকে খুব ভালোবাসে, অনেক কিছু খেতে দিয়েছে।
আমি তো তোমাকে ভালোবাসি।
Shut up! শোনো, এতদিন একটা গাড়ি ছিল, নামে লিখে নিয়েছি। সত্যিকার একটা বাগান আছে, সেটাও নামে লিখে নিয়েছি। সোনা গয়না কিচ্ছু বাদ নেই। এবার কেটে পড়ে যাও। এইটাই তো আমার মাস্টার প্ল্যান ছিল যে সব কিছু লুটে নেব।
বেঈমান, এত বেঈমান করলি তো, আমাকে ভালোবাসো না?
না, আমি মনটিকে ভালোবাসি, সে অনেক কোটিপতি, আর আমার কাজই তাই, ভালো ভালো,
আমাকে মন্টি, what is this Monty? আমাকে বাদ দিয়ে তুমি মন্টিকে ভালোবাসলে।
আমার কাজই তাই, ভালো ভালো ছেলেকে ফাঁসিয়ে সব টাকা লুটে নিই। এ অনেকদিন থেকে।
Hello darling, hi, fine fine.
high Monty, কেমন আছো? বলছি শোনো না, তুমি আমাকে একটু শপিং করতে নিয়ে যাবে?
আমি প্রিয়াকে ভালোবাসি। তুমি কে ভাই?
এটা কে? এটা কে?
এটা আর বলো না, শোনো
তুমি কে ভাই? তুমি কে? তুমি কে?
শোনো শোনো, মানে সেই
আমার মাথা খারাপ হয়ে গেছে তোমার পাশে দাঁড়িয়ে আছে বলে। এটা কে গো বলো?
আমি বলছি তো, লবান উপলক্ষে একটা মেলা চলছিল, তো ও না লোকের বাড়ি বাড়ি লবান চেয়ে বেড়াচ্ছিল, ভিখারি।
বলো বলো।
লোকের ঘরে লবান চাইছিল ভিখারি, রাস্তাতে ভিক্ষা করে।
এই
আমাকে যেমন দেখেছে অমনি একটা 150 টাকা দামের গেঞ্জি আর জিন্স বুট কোথা থেকে কুড়িয়ে নিয়ে এসে পরে নিয়েছে, দেখেছো?
আমি ভিখারি? তুমি আমাকে এত বড় অপমান করতে পারছো?
হ্যাঁ ভিখারি।
এই, তুই আমার প্রিয়ের সাথে কথা বলছিস কেন রে?
আমি ওকে ভালোবাসি, তোমার আগে ওকে।
ভালোবাসিস?
হ্যাঁ হ্যাঁ।
ভালোবাসিস? ভালোবাসা কি জিনিস তুই বুঝিস?
কেন
আরে এই ভিখারি বাচ্চা, হ্যাঁ, তোর গাড়ি আছে, বাড়ি আছে, ব্যাংক ব্যালেন্স আছে, টাকা পয়সা আছে, তাহলে তুই ভালোবাসা করতে যাচ্ছিস কোন সাহসে?
কেন? না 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 না।
আমার গাড়ি নেই, বাড়ি নেই, ব্যাংক ব্যালেন্স নেই, কিন্তু আমার একটা জিনিস আছে, সেটা হচ্ছে ভালোবাসা।
কি আছে তোর?
আর ভালোবাসা যার আছে পৃথিবীতে সবকিছু তার কাছে হার স্বীকার করতে হয়।
ভালোবাসা।
আমি পিয়াকে ভালোবাসি, পিয়া I love you. কিন্তু মন্টি, মন্টি, তুমি যে ওকে ভালোবাসছো তুমি জানো ওর সঙ্গে যদি বেশি দিন ভালোবাসা করো তোমারও থাকবে না মাজায় প্যান্টি, প্যান্টি।
কি? কেন? প্রিয়া
বুঝেছো মন্টি? ছেড়ে দাও ওকে।
না গো, মিথ্যে কথা বলছি, আমি তোমাকে আর ছাড়বো না। এর আগে অনেক ছেড়েছি, কিন্তু আর ছাড়বো না।
পিয়া, পিয়া,
সারা জীবন থাকবে, মরার আগের দিন পর্যন্ত থাকবে আমার।
শোনো না, আমারও খুব ইচ্ছে ছিল একটা হ্যান্ডসাম ছেলেকে বিয়ে করব।
পিয়া,
ও খ্যাপা পাগল, সারা জীবন ওকে ভাল লাগে না। চলো।
পিয়া,
চলো প্রিয়া চলো, আমরা শপিং মলে যাবো, চলো মলে যাবো, চলো।
পিয়া, পিয়া। সইতে পারি না রে দয়াল রে, প্রেম বিষেদের জ্বালা, হয়তো আমি বাজবো না আর দুই মা গেল বেলা আমার, হয়তো আমি বাজবো না আর দুই মা গেল বেলা। সইতে পারে না রে দয়াল রে, প্রেম বিষেদের জ্বালা, হয়তো আমি বাজবো না আর
তুই তো গেলি বেলা রে, হয়তো আমি বাজবো না রে, তুই তো গেলি বেলা। সত্যি বলছি প্রিয়া, তুমি আমার ভালোবাসাটাকে বিশ্বাস করতে পারো না প্রিয়া।
আমার মতো হতো ভাবা, এরা কপালে বাইক পড়েছে, তোরা কপালে বাইক পড়েছে। বুকে তুমি বলে চোখে প্রেমের নেশা, কিসের ভালোবাসলা তুমি, মন ভাঙা তোর পেশা।
বুকে চলে চিতার আগুন, চোখে প্রেমের নেশা, কিসের ভালোবাসা তুমি, মন ভাঙা তোর পেশা রে, মন ভাঙা তোর পেশা, সইতে পারে না রে দয়াল রে, রবির প্রেমের জ্বালা, বুকে জলে সীতার আগুন করে জ্বালা পালা, আমার বুকে জলে সীতার আগুন করে জ্বালা পালা।
সত্যি বলছি প্রিয়া, ওই রাস্তার ধারে তুমি স্বপ্ন তাকিয়ে আছো শুধু আমার পানে। আমি বুঝতে পারিনি তুমি আমার ভালোবাসাটাকে এমন ভাবে নষ্ট করে দেবে, আমি বুঝতে পারিনি। আমার ভালোবাসাটাকে তুমি ফিরে দাও প্রিয়া, আমার ভালোবাসাটাকে ফিরে দাও।
সাইরা যদি যাবি রে তুই কেন জড়ালে, সাদের ভালোবাসা দিয়া কোথায় হারালে? রাহেন রাহেন, সাইরা যদি যাবি রে তুই কেন জড়ালে, সাদের ভালোবাসা দিয়া কোথায় হারালে রে, কোথায় হারালে? সইতে পারে না রে দয়াল রে, রবির প্রেমের জ্বালা, বুকে জলে চিতার আগুন করে জ্বালা পালা, আমার বুকে জলে চিতার আগুন করে জ্বালা পালা, সইতে পারে না রে দয়াল রে, প্রেম বিচ্ছেদের জ্বালা, হয়তো আমি বাঁচবো না আর ডুইবা গেল বেলা, আমার হয়তো আমি বাঁচবো না আর ডুইবা গেল বেলা, আমার হয়তো আমি বাঁচবো না আর ডুইবা গেল বেলা, আমার হয়তো আমি বাঁচবো না আর ডুইবা গেল বেলা, হয়তো আমি বাঁচবো না। কোথায় যাচ্ছিস শয়তান? যাকে আমি সর্বোচ্চ দিয়ে ভালোবেসেছিলাম, আমার মা বাবা সবকিছু ত্যাগ করে আমি সবকিছুকে উজাড় করে দিয়েছি, আজকে সে আমার এত বড় আঘাত দিল। এই পৃথিবীতে বাঁচিয়ে থাকা তার কোনো অধিকার নেই। শয়তান, তোর মতো বেঈমান বিশ্বাসঘাতক যদি এই পৃথিবীতে থাকে তাহলে অনেক ছেলেরা অকালে প্রাণ যাবে। তোকে আমি বাঁচিয়ে রাখবো না শয়তান। যাও শেষ তালিয়া। এদের মতো মেয়ে
এই আমি মরিনি মরিনি।
আমি মারিনি মারিনি।
এই শোনো, আমি অভিনয় করছিলাম যে তুমি কতটা আমাকে ভালোবাসো, তাই পরীক্ষা করছিলাম।
কি? হ্যাঁ আচ্ছা,
তাই এটা কে জানো?
ওটা কে?
এটা হচ্ছে আমার কাকু, এটা আমার সত্যিকারের আঙ্কেল।
আচ্ছা আঙ্কেল, মানে তুমি বলো বলো,
হ্যাঁ, তাই তো পরীক্ষা করছিলাম।
এই বল বল, অভিনয়টা কেমন করলাম বল।
অভিনয় তো ভালো হলো।
আরে দেখেছি ছায়াছবিতে রঞ্জিত মল্লিকের অভিনয়, আমি সেইভাবে একটু অভিনয় করে গেলাম।
হ্যাঁ দেখেছি।
কারণ জানিস তোর, আমি দেখেছিলাম ভালোবাসা করা একদিন, কিন্তু কত দূর তোরা এগিয়ে গেছি দুজনে একটু পরীক্ষা করার জন্য এখানে একটু অভিনয় করলাম যে তুই সত্যিকারেই ওকে ভালোবাসিস কিনা।
আচ্ছা, আমিও একটু অনুভব করছিলাম গান গাইতে গাইতে যে এ কি সত্যিকারে ভালোবাসে না অন্য কোনো সম্পর্ক।
একটু একটু করে, হ্যাঁ একটু করে হাসছিলাম না?
হ্যাঁ, ওই জন্য আমি দেখেছি, তার জন্য এই মালটা ছিল মেলাতে কিনে এনেছিলাম নকল মাল। ভালোবাসাটা তোমাদের নকল ছিল বলে।
তো হ্যাঁ ফুটো নেই তো।
হ্যাঁ, এটা নকল।
কাকু তুমি টেনশন নিও না, ও খুব চালাক, ও আমাকে কোথাও যেতে দেয় না একা, পিছন পিছন ঘুরে সব সময়।
হ্যাঁ দেবো না, না না হবে না। বাহ বাবা, তালিয়া তালিয়া,
কথা বলছিলাম, ভালো যখন বেসেছিস পিছিয়ে যাবি না, এগিয়ে যাবি, বুঝতে পারলি তো?
বলো। তাই তো,
কোনোদিন আঘাত দিস না, জানিস কত কষ্ট করে মানুষ, কষ্ট করে মানুষ করেছে, চাপ দিস না, বুঝতে পারলি?
কথা দিলাম, কথা দিলাম। ঠিক আছে ঠিক আছে বাবা, কাকা কানবেন না, আপনি নিয়ে চলে যান, অত যদি আপনার বুকে লাগছে। মেয়েটাকে বড় করেছেন, বিয়ে দেবেন না বাকি কেন কি আছে?
বেশ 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 বেশ, আমি একটাই কথা বলে যাচ্ছি, তোরা ভালো থাক, সুখে থাক।
কানবেন না।
ও কাকু বলছি, আমি যদি কোনো ভুল ত্রুটি করি কোনোদিন, তাহলে ও কি করবে জিজ্ঞাসা করো না একটু।
যদি ভুল করে থাকে তাহলে তুই কি করবি?
যদি কোনোদিন ও ভুল করে থাকে, আমি কথা দিলাম, আমি আগুনে পুড়িয়ে মেরে দেবো,
হ্যাঁ ক্ষমা করতে হবে, তাহলে কি করবি তুই? এই
কথা দিচ্ছি।
আগুনে পুড়িয়ে মারবে আমাকে?
পালিয়ে চল, পালিয়ে চল মা, মা আমার সাথে পালিয়ে চল।
না না, কষ্ট দিয়ে মারবো না, গলায় দড়ি দিয়ে মারবো না, আগুন গ্যাসের পাইপটা খুলে দেবো, আপনি মরে যাবেন।
না না যাও কাকু, আর পালাবো না, এই শেষ, আর পালাবার দরকার নেই। এবার এইভাবেই সারা জীবন।
Uncle
Good night.
good bye, good bye, একটু থাকেন।
শোনো কাকু, যা করিনি তা করে আর লাভ নেই, তাই না? তো ওকে নিয়েই পড়ে থাকি, কি বলো? তো চলো, আমি কথা দিয়েছিলাম এই ছোট ছোট বন্ধু।